কেউ যদি জীবনের এইম ঠিক করে, জীবনের গোল ঠিক করে যে তিনি একজন আইনজীবী হবেন, একজন অ্যাডভোকেট হবেন বা ব্যারিস্টার হবেন, তাহলে সেই জীবনে ইসলাম প্র্যাকটিস করতে কি তার কোনো জায়গায় উনি বাধা ফিল করবেন কিনা? অর্থাৎ এটা কখনো মনে হবে কিনা যে না, আমি যদি সেই পেশাটাকে বেছে নেই তাহলে আমাকে শুধু মিথ্যা কথা বলতে হবে, আমি যদি এই আইন পেশাটাকে বেছে নেই তাহলে আমার এই এই বাধা ফেস করতে হবে, এইরকম কোনো বিষয় আছে?
দেখেন, বাংলাদেশে তিনটি পেশা আছে খুবই আলোচিত, খুবই সমালোচিত।
জি জি
একটি হচ্ছে পুলিশ, ডক্টর, আইনজীবী।
জি জি
কেন? বাংলাদেশে যত পেশা দেখবেন, কোনো পেশা পাবলিক রিলেটেড পেশা, যেমন আপনি উপস্থাপক, আপনি যখন আপনার সাথে দেখা হয়, হয়তো কাউকে আপনি কোনো প্রোগ্রামে ইনভাইট করেছেন, তার সাথে আপনার ডিলিং হচ্ছে, হয়তো কখনো শিশুর সাথে হচ্ছে।
জি জি জি
কিন্তু এই তিনটি পেশা, ডক্টর, পুলিশ এবং আইনজীবী, তার সাথে আমার শিশু আমার ক্লায়েন্ট হচ্ছে, একজন বৃদ্ধা আমার ক্লায়েন্ট হচ্ছে, একজন যুবক আমার ক্লায়েন্ট হচ্ছে, একজন যুবতী আমার ক্লায়েন্ট হচ্ছে। তার মানে পাবলিক রিলেটেড প্রফেশন বলা হয় তিনটিকে।
জি
আমরা যখন পাবলিকের সাথে ডিল করতে যাই, যেমন আমি যখন কোনো সত্যের পক্ষে, আমি সাপোজ আমি আপনার পক্ষে দাঁড়ালাম, আপনার বিপক্ষে যে আছে সে আমাকে মনে করছে আমি খারাপ মানুষ।
জি জি
পুলিশ পুলিশ যখন এক আসামিকে ধরছে, এই যে যিনি কমপ্লেনেন তিনি খুশি, কিন্তু আসামির পরিবার মনে করছে পুলিশটা খারাপ। ডক্টর সেম অবস্থা, তাকে সব ধরনের মানুষকে ডিল করতে হয়।
জি
এজন্য এই তিনটি পেশা যেমনি আলোচিত, এই তিনটি পেশা তেমনি সমালোচিত। এখন প্রশ্ন আসতে পারে, আপনি আইন পেশা থেকে ইসলামকে কিভাবে অ্যাড্রেস করবেন? দেখেন, অ্যাডভোকেট মানে কি? অ্যাডভোকেট মানে অ্যাড ভোকাল। আমাদের কাজ হচ্ছে ভোকাল অ্যাড করা। সাপোজ আপনি আমার কাছে গিয়েছেন, আপনি আইন বুঝেন না, আপনি আমাকে বলেছেন যে আমি এই প্রবলেমে পড়েছি, আমার কাজ হচ্ছে আপনার কথাগুলো সুন্দর করে আইনি প্রক্রিয়ার মাধ্যমে কোর্টে উপস্থাপন করা, বিচারকের কাছে উপস্থাপন করা। তার মানে আমি কাজ যেটা করেছি, আমি সেটা অন বিহাফ অফ you, আপনার ভোকালটাকে আমি অ্যাড করে নিয়ে আমার ভাষায় সুন্দর করে উপস্থাপন করেছি। যদি কোনো মিথ্যা হয় তাহলে কে বলেছে? আপনি বলেছেন।
জি জি
আমি তো আপনার মানে I have no knowledge to go your inside, আপনার ভিতরে যেতে তো আমার সুযোগ নেই। রাসুল বললেন না সবসময় যে আল রাসুল সবসময় বলতেন আল তাকওয়া হা হুনা, তাকওয়া হচ্ছে এখানে, তাকওয়া এই ভিতরে যাওয়ার তো সুযোগ নেই।
জি জি
আবদুল্লাহ বিন ওবাই আল্লাহ রাসুলের সবসময় পাশে ছিলেন। আল্লাহ রাসুল আল্লাহ রাসুল ছিলেন the মেসেঞ্জার অফ অলমাইটি, তিনিও জানতেন না যে এই যে একজন মুনাফিক।
সাল্লাল্লাহু জি
তার মানে কি? তার মানে ভিতরে খবর তো আমি জানবো না। তার মানে আমার কাজ হচ্ছে আপনি যেটি বলেছেন আমাকে, আমার কাছে যদি মনে হয় এটা সত্য, তাহলে আমি আপনার এই ভোকালটাকে অ্যাড করব। যদি মিথ্যা যদি হয় তাহলে কে করবে? আপনি করবেন। আপনি দেখেছেন গত ষোলো সতেরো বছরে প্রচুর আলেম জেল খেটেছে, তখন আমরা আলেমের পক্ষে দাঁড়িয়েছি।
জি জি
তার মানে আপনি যদি বলেন যে না, এই যে ইসলামের পক্ষে থাকলে আপনি আইনজীবী হতে পারবেন না, তাহলে আলেমের পক্ষে দাঁড়াবে কে?
জি
তাকে ডিফেন্স করবে কে? তাকে রক্ষা করবে কে? আমি তো বড় বড় আলেমদের মামলা পরিচালনা করেছি, আমি আমির হামজা সাহেবের মামলা পরিচালনা করেছি, গুনবী সাহেবের মামলা পরিচালনা করেছি, আমি ওসামা সাহেবের মামলা পরিচালনা করেছি, আমি আমি এজাহার সাহেবের মামলা পরিচালনা করেছি। মানে আপনি যদি বলেন আপনি আইনজীবী, যদি আগে এক সময় এটাকে ডিসকারেজ করা হতো, তাহলে এই আলেমদেরকে রক্ষা করতো কে?
জি জি
তার মানে ওকালতিটা এটা কিন্তু আমাদের রাসূলের সময় ছিল, এটাকে সেভাবে প্রফেশন এমফেসাইজ করা হয়েছে।
জি জি
কিন্তু এটা নির্ভর করবে একটা গ্লাস, আপনি গ্লাসে পানিও খেতে পারবেন, আপনি গ্লাসে আপনি মদও খেতে পারবেন, কিন্তু এটা গ্লাসের দোষ হতে পারে না। দোষ হবে কার? যে ব্যক্তি এটাকে ব্যবহার করবে, ইউজ করবে।
জি জি
আপনি যদি এটাকে পানি ব্যবহার করেন তাহলে গ্লাসটা পানির গ্লাস হবে, আর আপনি যদি এটাকে মদ ব্যবহার করেন এটা মদের গ্লাস হবে। তখন এটা কি গ্লাসের দোষ? না, যিনি ব্যক্তি ব্যবহার করেছেন তার দোষ হবে এটি।
জি।